আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছো। অনুশীলনী নয় দশমিক একের মূল বইয়ের চোদ্দ নম্বর অঙ্কটি হোয়াইট বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে একটা রিকোয়েস্ট করব, তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবা আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবা, যাতে সবার আগে তোমার কাছে ভিডিওটি পৌঁছে যায়। চলো দেরি না করে শুরু করি। One by cosec A minus one minus one by cosec A plus one is equal to two tan square A. এটা এই সমান সমানের বাম পাশে যেটা আছে এটা হচ্ছে বাম পক্ষ, আর সমান সমানের ডানে যেটা আছে সেটা হচ্ছে ডান পক্ষ। আমরা বাম পক্ষ দিয়ে অঙ্কটা করব। দেখো বাম পক্ষ one by cosec cosec A minus one, এই যে minus one by cosec plus one, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন আমরা দেখো নিচে দেখো হরের মধ্যে দেখো cosec a minus one, এখানে আছে cosec a plus one। এই দুইটার মধ্যে যদি আমরা লসাগু করি, যেহেতু দুইটা ভিন্ন রাশি তাই লসাগু করলে এই দুইটাই চলে আসবে। Cosec A cosec A minus one into cosec A cosec A plus one. আমরা হর দিয়ে এই পুরোটাকে আমরা ভাগ করব। এখানে হর আছে cosec a minus one, অর্থাৎ এই cosec a minus one দিয়ে এই পুরোটাকে আমরা ভাগ করব। যদি ভাগ করি তাহলে cosec a minus one R cosec a minus one কাটা, তাহলে cosec a minus one দিয়ে cosec a minus one কাটা, থাকতেছে কি cosec a plus one। এটাকে আমরা ওয়ান দিয়ে গুণ করব, তাহলে এই ওয়ান দিয়ে যদি cosec a plus one কে গুণ করি তাহলে হয় cosec a plus one, এই যে cosec a plus one minus চিহ্ন, এই যে এখানে মাইনাস চিহ্ন আছে এই জন্য মাইনাস চিহ্ন দিলাম। আবার cosec a plus one দিয়ে যদি এই পুরোটাকে ভাগ করি, cosec a plus one R cosec a plus one কাটা, থাকতেছে কি cosec a minus one। যেহেতু আমরা এখানে মাইনাস দিয়েছি, এখানে আমরা ব্র্যাকেট দিয়ে লিখতে হতো, তা আমরা যেহেতু ব্র্যাকেট দিব না, চিহ্নগুলো পরিবর্তন করে দিব। তাহলে cosec a, এই cosec এর চিহ্ন হচ্ছে প্লাস, এই জন্য হয়ে গেছে মাইনাস cosec a। এখন এইটা এই ওয়ান এর চিহ্ন হচ্ছে মাইনাস হয়ে যাবে, যেহেতু এখানে মাইনাস আছে হয়ে যাবে প্লাস, প্লাস ওয়ান। এখন দেখো এই cosec এটা যদি a ধরো আর এটাকে ওয়ানটাকে যদি b ধরো, তাহলে a minus b, এই দুইটা ব্র্যাকেটের মাঝে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে এটা গুণ বোঝায়, ইনটু, তাহলে cosec a minus one, a minus b into a plus b, তাহলে a minus b into, দেখো a minus b into a plus b, a minus b into a plus b সমান সমান a square minus b square. তাহলে a minus b into a plus b, যে কথা আমরা এটা আগে লিখতে পারতাম a plus b into a minus b সমান সমান কি a square minus b square. তাহলে আমরা নিচে কি লিখতে পারবো a square minus b square. তাহলে এখানে a কোনটা, a হচ্ছে cosec a, তাই আমরা cosec cosec square A. এখানে বি কোনটা? বি হচ্ছে ওয়ান, ওয়ান ওয়ানের উপরে স্কোয়ার দিলেও হয় না দিলেও, ওয়ানের উপরে যত পাওয়ারই দেন না কেন ওয়ান ওয়ানই থেকে যায়। কেন? ওয়ানের উপর মনে করেন যে আপনি টেন পাওয়ার দিলেন, তাহলে ওয়ান কয়বার গুণ? ওয়ান দশ বার গুণ, তো দশ বার যদি ওয়ান গুণ করি তাহলে ওয়ান তো ওয়ানই থাকবে, তার জন্য ওয়ানের উপরে স্কোয়ার দিতে হয় না। এখন দেখেন এখানে প্লাসের ওয়ান, এখানে প্লাসের ওয়ান, তাহলে প্লাসের ওয়ান আর প্লাসের ওয়ান যোগ করলে কত হয়? টু। আর এখানে হচ্ছে কোসেকে মাইনাসের, এখানে হচ্ছে কোসেকে প্লাসের, তাহলে প্লাসের কোসেকে থেকে মাইনাসের কোসেকে চলে গেলে থাকে কি? শূন্য, এটা দিতে হবে না, তাই উপরে কত হচ্ছে? টু। এখন ত্রিকোণমিতি অভেদাবলী সূত্র থেকে আমরা জানি যে cosec square theta cosec square theta minus cot square theta is equal to one. আমরা যদি এখান থেকে বের করি, দেখো কোসেক স্কোয়ার থিটা সমান সমান cosec square theta minus one, তাহলে cosec square theta minus one is equal to কত? কোট স্কোয়ার থিটা। তাহলে আমরা কোসেক স্কোয়ার থিটা যে কথা, কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান একই কথা। তাহলে আমরা কোসেক স্কোয়ার এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? কট স্কোয়ার এ। তাহলে উপরে আছে কি? টু, টু আর নিচে হয়ে যাবে কট স্কোয়ার এ। এদিকে লিখি, তাহলে আমরা যদি এরকম লিখি টু ইন্টু এ টুটা এখানে বাঘ চিহ্ন দিলাম, এই টুটা কিন্তু উপরের রাশি বোঝায়, তাহলে উপরে দিলাম ওয়ান আর নিচে হয়ে গেল cot square A, cot square A. এখন আমরা জানি টেনের সূত্র tan tan theta, tan theta সমান সমান one by cot theta, cot theta. আবার কটটা হচ্ছে টেনের বিপরীত, তাহলে কটের সূত্র হচ্ছে কটের কট থিটা সমান সমান one by tan theta, one by tan theta. তাহলে one by one by cot one by cot square পরিবর্তে আমরা কি লিখতে পারি? টেন স্কোয়ার এ সমান সমান টু টেন স্কোয়ার এ প্রমাণিত। আমাদের মূল বইয়ের পনেরো নম্বর অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ। এই এটা হচ্ছে বাম পক্ষ আর এটা হচ্ছে ডান পক্ষ। এই বাম পক্ষে বাম পক্ষটা যদি ডান পক্ষে সমান করা যায় তাহলে আমাদের অঙ্কটা কি হয়ে যাবে? প্রমাণ হয়ে যাবে। দেখো বাম পক্ষ sin A sin A by one minus cos A, A plus one minus cos A by sin A।
এখন হরগুলো আমরা কি করব? লসাগু করব। দেখো হরগুলো যদি লসাগু করি, এখানে আছে ওয়ান মাইনাস cos এ, তাহলে one minus cos A into sin A, সবগুলোই চলে আসবে। এই হর দিয়ে এটাকে আমরা ভাগ করব, ভাগফলের সাথে এই উপরেটা গুণ করে দিব। তাহলে ওয়ান মাইনাস cos এ দিয়ে যদি এটাকে আমরা ভাগ করি, ওয়ান মাইনাস cos এ আর ওয়ান মাইনাস cos এ কাটা, থাকতেছে কি sin এ। তাহলে এই sin এ দিয়ে যদি sin এ কে গুণ করি sin square এ। আবার এটা দিয়ে যদি এটাকে আমরা ভাগ করি, এই পুরোটাকে যদি আমরা ভাগ করি, তাহলে sin এ sin এ কাটা, থাকতেছে কি ওয়ান মাইনাস cos এ। এই ওয়ান মাইনাস cos এ দিয়ে এই ওয়ান মাইনাস cos এ আমরা কি করে দিব? গুণ করে দিব। আমি গুণ অবস্থা আমি রেখে দিলাম, যদি গুণ করে দেই দেখো one minus cos A cos A whole square, এটা লেখা যায় হোল স্কয়ার। কিভাবে? One minus cos A cos A into one minus one minus cos A যদি আমরা গুণ করি, এটাকে যদি পুরোটাকে এ ধরে এ ইন্টু এ, তাহলে এ ইন্টু এ সমান সমান এ স্কয়ার। তাহলে আমরা এটা গুণন এটা সমান সমান কি লিখেছি? এ স্কয়ার দিয়ে দিচ্ছি। এখন দেখো এই ওয়ানটা হচ্ছে এ আর এই cos এটা হচ্ছে বি, তাহলে a minus b whole square, তাহলে a minus b whole স্কয়ারের বর্গসূত্র পড়তেছে, তাহলে a minus b whole স্কয়ারের বর্গসূত্র, a minus b whole square সূত্র বর্গসূত্র হচ্ছে a square minus two a b plus b square. তাহলে আমরা এখানে এই সূত্রটা ফালাই, তাহলে sine square A sine square A plus এই দেখো a square minus two into a হচ্ছে ওয়ান, ওয়ান ইন্টু বি হচ্ছে cos A, a plus b square, b square এখানে বিটা হচ্ছে cos এ, আমরা বি স্কয়ার দিয়ে দিলাম, বাই নিচে আছে one minus cos A into sin A. এখন দেখো ওয়ান স্কয়ার কত? ওয়ান। আমরা এই সাইন স্কয়ার এটাকে আমরা ওই পাশে নিয়ে যাব। দেখো ওয়ান এ টু কে টু মাইনাস এই মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন, টু এ কে two, two cos A, two cos A plus, যেহেতু সাইন স্কয়ার চিহ্নটা প্লাস, আমরা সাইন স্কয়ারটা এখানে লিখবো। কেন লিখছি এটা বলতেছি, সাইন স্কয়ার এ প্লাস এই যে cos square এ। আমরা ত্রিকোণমিতিতে একটা সূত্র জানি, এই অবেদাবলী sine square theta plus cos square theta is equal to one, অর্থাৎ sine A sine square A plus cos square A is equal to কত হয়ে যাবে? ওয়ান। এই ওয়ান করার জন্য এই দুইটাকে আমরা একসাথে লিখেছি, by one minus cos A into sine A.
এখন দেখো one minus two cos A, এতটুকু জায়গা অপরিবর্তিত রাখলাম, তো sine square A plus cos square A কি লিখতে পারি? ওয়ান, এ প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, এটার মান হচ্ছে one by one minus cos A into sine A. যেহেতু আমাদের হোয়াইট বোর্ডের নিচে আর কোনো জায়গা নেই, তাই উপর দিয়ে লিখতে হবে, তোমরা এতটুকু জায়গা উঠাই নিও। এখন দেখো এখানে আছে প্লাস এর ওয়ান, এখানে আছে প্লাস এর ওয়ান, প্লাস এ তাহলে টু, টু, এখানে আছে minus two cos, minus two cos A by নিচে হচ্ছে one minus cos A into sine A. এই জায়গাটা আমরা কমন নিব, কি কমন নিতে পারি? টু কমন নিলে, টু যদি আমরা কমন নেই, প্লাসে প্লাসে প্লাস, এই টু দিয়ে টু কে ভাগ করলে ওয়ান, আবার প্লাসে মাইনাসে মাইনাস এ টু দিয়ে টু কসে ভাগ করলে টু এ টু এ কাটা থাকতেছে কি cos A, cos A by নিচে আছে one minus cos A into sine A. এই one minus cos A one minus cos A কাটা, উপরে থাকতেছে টু আর নিচে থাকতেছে সাইন এ। এখন দেখো যে আমরা যদি এটাকে লিখি two into one by sine A, কোনো সমস্যা নাই। দুইয়ের সাথে তাহলে ওয়ান দিয়ে আমরা ওয়ান দিয়ে যদি টু কে গুণ করি দুই একে দুই। দেখো এটাকে যদি আমরা এরকম করে লিখি, টুটাকে যদি আমরা এখানে লিখি আর ওয়ান বাই সাইনটা যদি এখানে লিখে দিই, এই টুটা গুণ অবস্থা রেখে দিলাম ওয়ান বাই সাইন এ। আমরা সাইনে দেখো সাইনের সূত্র পড়েছিলাম একটা, সাইন থিটা সমান সমান one by cosec theta, cosec আবার কোসেক থিটা সূত্র পড়েছিলাম যে সাইনের বিপরীত হলো ওয়ান বাই সাইন থিটা। তাহলে আমরা ওয়ান বাই সাইন থিটার পরিবর্তে কি লিখতে পারি? কোসেক থিটা লিখতে পারি, সমান সমান টু কোসেক থিটা। থিটা এখানে আমাদের থিটা নেই, এখানে আমাদের ওয়ান আছে, টু কোসেক থিটা সমান সমান ডান পক্ষ, প্রুভড, প্রমাণিত। তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা সবসময় আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং বেল আইকনটি অন করে রাখবা, যাতে সবার আগে তুমি ভিডিও পেয়ে যাও। আমাদের একটাই লক্ষ্য, তোমরা একটা বুঝলে আর দশটা তোমরা অঙ্ক করতে পারবা। তোমাদেরকে কোনো চ্যালেঞ্জ দিচ্ছি না, তোমরা আমাদের সাথে থাকো, আশা করি তোমাদের জন্য উপকার হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।